Praise the Lord. সকলকে জয় যিশু। আর একটিবার ঈশ্বর আমাদেরকে প্রার্থনাতে আসতে সাহায্য করেছেন। তা আসুন এই রাত্রির সময় আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা, মাথা নত করে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বরকে গৌরব করব। হালেলুয়া। আর একটি বার ঈশ্বরের কাছে প্রার্থনা করব, কেননা ঈশ্বর মঙ্গলময়, দয়াময় ঈশ্বর। হালেলুয়া। যখন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তখন ঈশ্বর আমাদের প্রার্থনা শোনেন, আর ঈশ্বর আমাদের প্রার্থনাকে শুনে উত্তর দিয়ে থাকেন। আসুন আমরা প্রার্থনা আরম্ভ করি, আর আপনারাও প্রার্থনা করুন। পবিত্র পবিত্র পবিত্র, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। Hallelujah, hallelujah, hallelujah. আমরা এই রাত্রির সময় প্রার্থনা করি যে সারা দিন ঈশ্বর আমাদেরকে চালিয়েছেন, অনুগ্রহ করেছেন, সাহস, শক্তি, বল, ভরসা দিয়ে চালিয়েছেন। যে কোনো বিজনেস কারবারের কাজ কারবারের মধ্যে ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করেছেন। প্রভু প্রার্থনা করি যারা এই প্রার্থনা শুনছেন প্রভু সেই সন্তানদের আশীর্বাদ করো যিশুর নামে। হালেলুয়া। তোমার বাক্যে লেখা আছে, যে আমাকে বিশ্বাস করে, ভালোবাসে, প্রেম করে, আমার পিতা সেই সন্তানদের প্রেম করে। আজ সারা দিনটা তুমি আমাদের চালিয়েছো এবং সুস্থ করেছো, অসুস্থ সন্তানদের সুস্থ করেছো প্রভু। অখা প্রভু গো, দুঃখীকে তুমি অন্ন দিয়েছো প্রভু গো। প্রভু যেসব সন্তানরা প্রভু গো হাহাকার করছে সেসব সন্তানদের তুমি সুন্দর করেছো, সুস্থ করেছো, তাদের অন্ন বস্ত্র, তাদের থাকার জায়গা দিয়েছো প্রভু। সারাদিনটা তুমি সকল সন্তানকে আশীর্বাদ করেছো পিতা যিশুর নামে। সর্বশক্তিমান পিতা তোমায় ধন্যবাদ করি, তুমি রাজাদেরও রাজা, প্রভুদেরও প্রভু, তোমায় ধন্যবাদ করি প্রভু গো। হালেলুয়া, হালেলুয়া। যে কোনো সময় আমরা পাপ করেই ফেলি পিতা, কেবল তোমারই বিরুদ্ধে আমরা পাপ করি, জানতে না জানতে প্রভু কাজে কর্মের মাধ্যমে তোমারই বিরুদ্ধে পাপ করে ফেলি প্রভু গো। সেই পাপ থেকে একমাত্র প্রভু গো তুমি ক্ষমা করতে পারো। তুমি শান্তি দাও পিতা, তুমি বুদ্ধি দাও, জ্ঞান দাও, তুমি চলার পথ প্রভু প্রত্যেকটা সন্তানকে তুমি ঠিক করে দাও পিতা, তারা ঠিক পথে চলতে পারে প্রভু গো, তুমি সেই আশীর্বাদ করো যিশুর নামে। Hallelujah, hallelujah. সর্বশক্তিমান পিতা, তুমি যে এই রাত্রির কালে প্রভু আমাদের আবার প্রভু এই বিছানার মধ্যে নিয়ে এসেছো প্রভু, তোমাকে ধন্যবাদ করি পিতা গো। সারা দিনটা তো তুমি আমার পরিবারকেও খুব সুন্দরভাবে চালিয়েছো পিতা যিশুর নামে। সর্বশক্তিমান পিতা তোমাদের ধন্যবাদ করি, কোটি কোটি অসংখ্য অসংখ্য লাখো লাখো ধন্যবাদ করি পিতা যিশুর নামে, যিশুর নামে ধন্যবাদ করি প্রভু। হালেলুয়া। দায়ুদের সঙ্গীতে সাত গীত সংহিতা দায়ুদের সাতাশ অধ্যায় তুমি বলেছো এক পদে প্রভু গো, সদাপ্রভু আমার জ্যোতি, আমার পরিত্রাণ, আমি কাহা হইতে ভীত হইব? সদাপ্রভু আমার জীবন দুর্গ, আমি কাহা হইতে ত্রাসযুক্ত হইব? হালেলুয়া। হ্যাঁ প্রভু, তুমি আমাদের জীবনের জ্যোতি, আমাদের পরিত্রাণ, পরিত্রাণ দাতা প্রভু তুমি আমাদের, আমাদের কোনো কিছু দিক থেকে আমরা না ভয় পাই প্রভু গো। যে প্রভু গো আমাদের সময় আধ্যাত্মিক সময়ের মধ্যে যে আমাদের চলছে প্রভু গো, তা থেকে প্রভু তুমি একমাত্র আমাদেরকে রক্ষা করতে পারো, বাঁচাতে পারো পিতা। সেই সর্বশক্তিমান ঈশ্বর তুমি প্রভু। তুমি দায়ুদকে বাঁচিয়েছিলে, তোমার প্রত্যেকটা সন্তানকে তুমি বাঁচাবে পিতা যিশুর নামে। হালের প্রত্যেকটা সন্তানকে তুমি অনুগ্রহ করো পিতা গো। যেসব সন্তানরা তোমাকে বিশ্বাস করে সেই সন্তানদের প্রতি প্রভু তোমার আশীর্বাদ অনুগ্রহ তুমি ঢেলে দাও পিতা গো। তুমি সদা সর্বদা সেই সন্তানদিকে তুমি রক্ষা করো প্রভু, বাঁচাও প্রভু, তাদের সেই সমস্যা থেকে তুমি তাদের বার করে নিয়ে আসো পিতা গো। তারা যে ভয়ে দুর্বল হয়ে পড়ছে প্রভু, সেই দুর্বল থেকে তুমি তাদের বার করে নিয়ে আসো, তাদের বল তুমি দাও পিতা। তুমি বলেছো যখন আমরা দুর্বল তখনই তুমি আমাদের বল দিয়ে থাকো যিশুর নামে প্রভু। হালেলুয়া। ও রাজা রাখিও নাসিবা, তোমায় ধন্যবাদ করি প্রভু গো, কোটি কোটি ধন্যবাদ করি প্রভু। প্রত্যেকটা সন্তান এই প্রার্থনা শুনে প্রভু গো, তারা সুন্দরভাবে প্রার্থনা করে পিতা, প্রার্থনা বুঝতে পারে, শুনে আর করতে পারে প্রভু, তুমি তাদের সেই আশীর্বাদ করো, আর সেইভাবে প্রভু তারা চলতে পারে প্রভু, তুমি সেই আশীর্বাদ করো, তাদের শক্তি দাও, সাহস দাও, তারা কোনো কিছুতে না ভয়। তুমি আমাদের জীবন দুর্গ প্রভু, সদা সর্বদা তুমি আমাদের ডানার ভেতর ছায়া করে প্রভু ঘিরে রেখেছো। হালেলুয়া প্রভু। এই সময় রাত্রির বেলা তোমার প্রত্যেকটা সন্তানকে আশীর্বাদ করো, তাদের সুখ শান্তিভাবে তুমি তাদের ঘুম নিদ্রা দাও পিতা যিশুর নামে, যিশুর নামে প্রভু। তোমাকে যে বিশ্বাস করে প্রভু, তুমি তাদের সদা সর্বদা সঙ্গে থাকো পিতা, তুমি তা সদা সর্বদা তাদের রক্ষা করো। তাদের যে কোনো সমস্যার মধ্যে বিজনেস, কারবার, কার্য প্রভু, সন্তানদের লেখাপড়া, অসুস্থ সন্তানদেরকে সুস্থ করা প্রভু গো, তাদের পরিবারের মধ্যে সমস্যাকে তুমি সমাধান করো পিতা গো। প্রভু নানা রকম এখন যে প্রবলেম আসছে প্রভু গো, নানা রকম যে ভাইরাস আসতে চলেছে, সেই সমস্ত কিছু থেকে সেই ভাইরাসকে যিশুর নামে প্রভু তুমি ক্যান্সেল করতে পারো। তুমি প্রত্যেকটা সন্তানকে তুমি সুস্থ স্বাভাবিক করতে পারো পিতা গো। তারা সাহস করে প্রভু, বল ভরসা করে পিতা গো, তোমার রাজ্যের তারা কার্য করতে পারে, রাজ্যকে বুঝতে পারে পিতা। তুমি সেই আশীর্বাদ করো পিতা, তাদের মনের মধ্যে কোনো কিছু খারাপ চিন্তা ভাবনা না থাকে প্রভু, তুমি সেই আশীর্বাদ করো। প্রত্যেকটা সন্তানকে প্রভু তোমার সঠিক পথে চলতে সাহায্য করো পিতা। সেই কঠিন পথকে তারা বুঝতে পারে পিতা গো, সেই কঠিন পথে তারা সুন্দরভাবে বুদ্ধি করে চলতে পারে প্রভু, তুমি সেই আশীর্বাদ করো, সুন্দর করো যিশুর নামে। Hallelujah, hallelujah, hallelujah.
সর্বশক্তিমান পিতা, তুমি রাজাদের রাজা, প্রভুদের প্রভু, তুমি দায়ুদের ঈশ্বর, অব্রাহামের ঈশ্বর প্রভু, তোমায় আমি ধন্যবাদ করি। রাত্রির সময় প্রত্যেকটা সন্তানকে সুন্দরভাবে ঘুম নিদ্রা দাও পিতা। সারা দিনটা প্রভু তোমার প্রত্যেকটা সন্তানকে সুন্দরভাবে চালিয়েছো, আর সারা রাত্রিটা এই বিছানার মধ্যে তাদের সুন্দরভাবে ঘুম নিদ্রা দেবে পিতা গো, সুখ শান্তিভাবে ঘুম দেবে পিতা। তারা সকলকে পরিবারকে নিয়ে সুন্দরভাবে ঘুমাতে পারে পিতা গো। আর ঘুমের মধ্যে তুমি তাদের সুন্দর সুন্দর স্বপ্ন দেবে পিতা। সকালবেলা উঠে প্রভু তারা সুন্দরভাবে তোমার প্রার্থনা করতে পারে, তোমাকে সামনে রেখে তারা চলতে পারে পিতা, যিশুর নামে। হালেলুয়া, হালেলুয়া। সর্বশক্তিমান পিতা, হালেলুয়া। দা গীত সংহিতা দায়ুদের সঙ্গীতে আঠাশ অধ্যায় সাত পদে বলেছে, সদাপ্রভু আমার বল ও আমার ঢাল, আমার অনন্তকরণ তাহার উপরে নির্ভর করিয়াছে, তাই আমি সাহায্য পাইয়াছি। এজন্য আমার অনন্তকরণ উল্লাসিত হইয়াছে, আমি নিজ গীত দ্বারা তাহার প্রশংসা করিব। হালেলুয়া। আমরা যেন সদা সর্বদা ঈশ্বরের প্রতি আমরা ভরসা রাখি। ঈশ্বর আমাদের বল, আমাদের ঢাল, তিনি অনন্তকরণ। আমরা যেন তাঁর উপরে সদা সর্বদা নির্ভর করে থাকি, সদা সর্বদা সাহায্য পাই ঈশ্বরের কাছ থেকে। ঈশ্বর আমাদের সদা সর্বদা সাহায্য করবে, আর সদা সর্বদা আমরা ঈশ্বরের কাছে আনন্দ পাই, উল্লাসিত হয়ে থাকি। আমরা সেই প্রভুর আরাধনার দ্বারা ঈশ্বরকে প্রশংসা দান জানাতে পারি, প্রার্থনার দ্বারা প্রশংসা জানাতে পারি, বাইবেল বাক্যের দ্বারা আমরা ঈশ্বরকে প্রশংসা জানাতে পারি। তো ঈশ্বরকে যখন আমরা প্রশংসা জানা, ঈশ্বর সদা সর্বদা সেই সন্তানদের ঘিরে রাখবেন, সদা সর্বদা তাদের সমস্যা থেকে সমাধান করবেন, তিনি ঢাল হয়ে আমাদের দাঁড়িয়ে থাকবেন। হালেলুয়া। সর্বশক্তিমান পিতা, তোমায় ধন্যবাদ করিব। এই রাত্রিকালে প্রত্যেকটা সন্তানকে তুমি আশীর্বাদ করলে, তাদের সুন্দর ঘুম নিদ্রা দিলে যিশুর নামে। হালেলুয়া। সর্বশক্তিমান পিতা, তোমায় ধন্যবাদ করি প্রভু। আমার এই প্রার্থনা শুনলেন, ধন্যবাদ। তাই প্রার্থনা না সত্ত্বে যিশুর নামে চাই, আমেন। হালেলুয়া। সকলকে জয় যিশু। আর এই চ্যানেলে প্রার্থনা শুনে আপনারা চ্যানেলটিকে অবশ্যই শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো সমস্যার বিষয় থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আপনাদের নিয়ে আমরা প্রার্থনা করব। তাই ঈশ্বরকে ধন্যবাদ জানাই।